হ্যাঁ হ্যাঁ ভাই বলেন বলেন।
ওই দূরে সরাই দিতেছেন,
হ্যাঁ
দূরে সরাই দিতেছেন না।
আমি কি করতাম এখন তো, আমি তো কারোর লেভেলে নাই এখন, আমি বট মানুষ। দেখতেছেন না?
আমি কি বলছি আপনি বল।
এস দেখেন আমার ফ্রেন্ড নিচে সবাই বট, বট প্লেয়ার। আমার ফ্রেন্ড নিচে লেভেলে মানুষ নাই, আমি এখন নো প্লেয়ার। একটা হাই লেভেল যেদিন কিনতে পারবো, এক একদিন আমি যদি হাই লেভেল যদি কিনতে পারলে তাহলে কি গুরুত্ব দিতে পারবেন, ইনভাইট দিবে সবাই, ইনভাইট দিবেন।
আমিও তো
সিজন ওয়ান কিনতে পারলে, সিজন টু কিনতে পারলে তাহলে গুরুত্ব দিতে পারতে। এখন আমার কাছে এগুলো নাই, বুঝছো? আমি এখন নো
আমি নিজেও তো বট, দেখেন না, আমি নিজেও তো বট।
ভাই, আর আর সাজিয়েন না, আর কিছু করিবেন নাই।
ভাই
মানুষের কাছে শুট হয়ে গেছি এখন। আমি সিএস ট্যাঙ্কটা তুলিবের দেরি, আমি অফলাইনে যাবো গা। এমনিতে আমার ভালো লাগে না গেমটা খেলে। গেম গেমটা বারোটা বাজে গেছে, আর ভিউজ উড়ে না ইউটিউবে। যে ভিউজ করি এই বয়সে আমার মানে কি ভিউজ উড়ে না। মানুষের বয়স দিলে ঠিক ভিউজ উড়ে, আমার বয়স দিলে ভিউজ উড়ে না। মানুষ তো নিজে নিজে হয় নাই, বুঝছেন? আল্লাহ বানাইছে বয়স, আমি তো নিজে নিজে হয় না। বয়স বয়স কি নিজে কি হয়েছে? দেখতেছি আমি দুইটা ভিডিও ছাড়ছি নি আরেকজনের বয়স দিয়ে, দেখতেছি ভিউজ আসছে, লাইক কমেন্ট আসছে, কিন্তু আমার বয়স দিয়ে ছাড়লে লাইক কমেন্ট কোনো কিছু আসে না, বুঝছেন? এটাই বাস্তব। সে বন গয়ে এটাকে
এটা আমার বড় আপু।
কি করতাম আমি তো এখন নোপের জন্য আছেন, খেলেন আপনারা, আমি খেলবো না।
হ্যাঁ, কি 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 আপনি আপনি আরেকবার বলেন তো আপনি
আমি নোপ, আমি বট, আমি সব, আমি খেলা পারি না। আপনি ফোরো, আপনারা ফোরো।
হ্যাঁ, বহারটা নিয়ে কিন্তু গালি মারলে চলে আসবে।
কি করতাম আমি তো এখন বট। দেখছেন আমার ডুয়ো আছে, আমার হাই লেভেল হতো তাহলে ডুয়ো থাকতো। ওই season one, season two, season seven এ দেন এরকম কালেকশন আইডি থাকতো তাহলে হতো।
হ্যাঁ, এক সময় আপনার সাথে খেলছি আর এখন নিয়ে এই বলতেছেন।
চেষ্টা করতেছে একটা নিবের জন্য, এখন নিব না পরে নিব দেখি। সরকার আইডিটা নিয়ে গেছে গা, সরকার আইডিটা নিয়ে গেছে গা, অনেক শখের আইডি। আহা, বঞ্জে ফেলা লাগছে আইডিটারে। ইস, আমার আইডি বঞ্জে ফেলা লাগছে সব কিছুর থেকে। অনেক কষ্টের টাকার আইডি বানাইছি।
ভাই, এক আইডি বড় কত কষ্ট ভাই, আমি বুঝি।
আচ্ছা আচ্ছা, আমি বড় লোক বলে দেখলে তো এবার বুঝবে বড় লোক নাকি।
কোন শর্ত একটা আইডি আমার হয়ে গেছে।
ভাই আমি কি কেমনে দেখাবো? ইউআইডি তো আছে, ইউআইডি তো আমার মুখস্থ, কিন্তু আইডিটা বঞ্জে ফেলা লাগছে সব কিছুর। ও যদি অনলাইন আসে বলবো যে আমি কিছু করে হলো নিতে পারবো, চাই দেখি না। তোমার মতো এরকম কালেকশন আইডি না এটা, কিন্তু আইডিটা নষ্ট করে ফেলেছে।
আমার তো নিজেরই একটা বট আইডি।
কি তোমার এটা যা আছে আমার এটা তো তা নাই, বুঝছো?
আমার আইডি ডাবল আছে, এটা মানি।
আচ্ছা আমি ইউআইডি দিতেছি, দেখো দেখো তো বড় আপু। হ্যাঁ, এখন সিজন ওয়ান সিজন দেখতো তাহলে প্রপোজ করতো।
আপনার কি বয়সের সমস্যা?
হ্যাঁ, এ দেখো তো আসছে না ইউআইডি।
আরে আপনার এইটা না,
হ্যাঁ, আমার শখের আইডি গেছে গা রে ভাই, কি বলবো, কষ্টের কথা।
প্যান্টটাও আছে মনে হয়,
যার যায় তে বুঝে। এ দিছি দেখেন, দিছি দেখেন,
প্যান্টটাও আছে।
এ কমেন্টে দিছি তো দেখেন না মেসেজে।
A nine four eight five three one six nine four two. গেছে না নাকি দেখো কমেন্টে,
কি
এই ইউআইডি দিছে একটা, চাষ মারে দেখো।
কই আছে নাই? আপনি মুখে বলেন।
ওই ওখানে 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 এখানে এখানে আমি মেসেজ দিতেছি, এখানে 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 এখানে।
ও, আপনি আছেন সেখানে।
দেখলে হাসবে, দেখলে হাসবে, আমার আইডিটা দেখলে হাসবে, কান্না করে দেবে। তারপরে তারপরে বলবে আইডি আইডিটা এ দেখো গেছে। কমেন্টে দেখো, কমেন্টে
কমেন্টস কমেন্টস
তো কেমনে দেবো?
ওই ফাঁকা।
হ্যাঁ
আপনার মুখস্থ বলেন, আমি লিখি।
আচ্ছা দে দিয়ে একটু ওয়েট করো, আমি লিখে নিই তারপরে বলতেছি, আমার মুখস্থ তো ওই জন্য। সিক্স নাইন ফোর, আচ্ছা দি বলতেছি বলতেছি লেখো।
বলেন, আমি লিখতেছি।
A four
Four
nine
nine
eight eight দিছো, নাইন ফোর এইট,
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
এ পঞ্চাশ দেন,
পঞ্চাশ
একান্ন, মানে কি পাঁচ এক
হ্যাঁ একান্ন
সিক্স নাইন,
এইট নাইন।
লাস্টে লাস্টে হলে এইট আসছে আসছে সার্চ মারে দেখো।
হ্যাঁ পাঁচ।
যদি অ্যাড অ্যাড যদি ধরে বলি একটু কষ্ট করে নিতে পারো কি না দেখো একটু কষ্ট করে, যদি অনলাইন যদি আসে রে।
অনলাইন মনে আসে না।
হ্যাঁ
ওই আপনার আইডি মনে হয় অনলাইনে আসে না।
অনলাইন যদি আসে মানে কি বলবেন যে একজনের আইডি এটা দিয়ে দাও, অনেক কষ্টের আইডি, মানে কিছু নাই কিন্তু নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা যা আসে রে, তো একটা শখের আইডি না, এটা নিতে পারলে তো হয়েছে। আইডি ইউআইডি আইডি কি আসছে?
না, আইডি আসে না।
আমি তো বলছি নাকি ভুল দিছো? A nine four nine eight five
Four nine four nine eight তারপরে একান্ন উননব্বই আট।
আবার মুছো মুছো আবার লেখো। আচ্ছা আমি তিন আমি চাই দেখি, আমি এখানে সার্চ মারে দেখি সঠিক হয় নাই, ভুল হয় সঠিক হয়। এ সঠিক হয়েছে, এ লেখো লেখো। হ্যালো
ফোর নাইন না,
লেখছো লিখতেছো? এ four nine
four nine
eight
eight
five zero
zero
five zero দিছ? এ five one
one
six nine দিছেন?
six nine six nine eight
eight
five.
আইসে আইসে দেখছো কিরকম আইডিটা?
এই অবস্থা।
বনসে ফেলা লাগছে আইডিটারে।
না।
অ্যাড ফাটা লাগনি যদি অনলাইনে আসলে।